আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আজকে আলোচনা করব স্বপ্নে কাউকে ইশারা করতে দেখলে কি হয় বা আপনাকে কেউ ইশারা করছে, এই রকম স্বপ্ন যদি দেখেন যে আপনাকে কেউ ইশারা করছে, আকার ইঙ্গিতে আপনাকে এই ডাকছে, কোনো কিছু ইঙ্গিত দিচ্ছে, এই রকম স্বপ্নের ব্যাখ্যা কি আপনাদের জানাবো। আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে দেখেন যে আপনাকে কেউ ইশারা করছে বা আপনার সামনেই অন্য কেউ কাউকে ইশারা করছে, আপনার সামনে একজন আরেকজনকে ইশারা করছে, এইরকম স্বপ্ন যদি দেখেন তাহলে অতি দ্রুত আপনি কোথাও দাওয়াত পাবেন, আপনি কারো ঘরে মেহমান হবেন, এই লক্ষণ বোঝায়। অতি সত্বর আপনি কারো মেহমান হবেন, দাওয়াত খেতে যাবেন। বন্ধুরা, যদি আপনি নিজে স্বপ্নে অন্য কাউকে ইশারা করতে দেখেন যে আপনি অন্য কাউকে ইশারা করছেন, তাহলে আপনার ঘরে কেউ মেহমান হিসেবে আসবে, আপনি হয়তো দাওয়াতের ব্যবস্থা করবেন, দাওয়াত খেতে আসবে, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, সাথে সাথে যদি আপনারা স্বপ্নে কেউ কাউকে ইশারা করতে দেখেন তাহলে এই রকম স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে আপনারা কোনো সিদ্ধান্তে উপনীত হবেন আর কোনো কাজে বাজে হাত দিবেন, যে কোনো কাজে বাজে আপনারা শুরু করবেন আর কাজে সফলতা লাভ করতে পারবেন। দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে কাউকে ইশারা করতে দেখেন তাহলে এর আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে আপনি কোনো সংবাদ পেতে পারেন, আপনি কোনো সংবাদ আপনার কাছে আসতে পারে, এই রকম ব্যাখ্যা বোঝায়। দর্শক, এই ছিল স্বপ্নে ইশারা সংক্রান্ত ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।